কালিজিরার ছিটিয়ে গম ক্ষেত ও খড়ের গাদার ইঁদুর তাড়াতে কৃষকের অভিনব উদ্ভাবন। উদ্ভাবিত প্রযুক্তিতে কালিজিরার মাধ্যমে ইঁদুরের হাত থেকে খড় রক্ষা করেন। ইঁদুর কালিজিরার গন্ধ নিতে পারে না। শুধু খড় নয়, গম খেতে ইঁদুর লাগলেও মানুষ কালিজিরা ছিটিয়ে দেয়। তাহলে ইঁদুর পালিয়ে যাবে। প্রথমে তারা মাটি থেকে সামান্য উঁচু একটা মাচা তৈরি করেছেন। এই মাচার উপরে খড় সাজিয়ে রাখছেন। চারটা খড়ের আটি সাজানোর পরে যে পরিমাণ উচ্চতা দাঁড়াচ্ছে তাকে তারা এক বাইট বলছেন। এভাবে সাজাতে সাজাতে যত বাইট সাজানো হবে ততবার কালিজিরা ছিটাতে হবে। এভাবে আগামী এক বছর খড় রাখবেন। আগামী বছর জানুয়ারি মাসের শুরুতে খড়ের দাগা ভাঙা হবে। এই সময় একটি ইঁদুরও খড়ের গাদায় মুখ দেবে না। তিনি বলেন, ১ কেজি কালিজিরার দাম ৩০০ টাকা। এর বিনিময়ে ১৪,০০০ আটি খড় সংরক্ষণ করতে পারবেন। ইঁদুর কালিজিরার গন্ধ নিতে পারে না। শুধু খড় নয়, গম খেতে ইঁদুর লাগলেও মানুষ কালিজিরা ছিটিয়ে দেয়। তাহলে ইঁদুর কম লাগে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.